আমি সারাটা দিন রাতে শুধু ফ্যানের কাছে ফ্যান
যাত্রাপালা অনেক আগে ছিল, এখন ছিল না, এখন খুব ভালো লাগতেছে, তাই সারা রাত্রি দেখতেছি।
আমি বলে যে টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আমি
এই যাত্রাপালা আমরা ছোট সময় অনেক দেখতাম, খুব জাঁকজমকপূর্ণ ভাবে হইতো, খুব ভালো লাগতো। এখন আবার নতুন ভাবে সেই সংস্কৃতিটা ফিরে আসতেছে, এজন্য আমরা সকলে আনন্দিত উৎফুল্লিত।
টাকা দিচ্ছে।
আজকের যাত্রাপালা খুব সুন্দর হইতেছে, সামাজিক সাংস্কৃতিক যাত্রাপালা দেখার মতো, সারা রাত জায়গা আমরা দেখতেছি, ভালো লাগতেছে।
দেখো সাহেব, ফালতু কথা আমি একদম পছন্দ করি না। কালকের মধ্যে পাঁচ হাজার টাকা আমার চাই।
বাবু
এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো খুবই ভালো লাগে।
করবো কেন? বেশি কিছু নয়,
এটা যদি সারা প্রতি বছর হয় আমাদের খুব আনন্দ লাগে।
আর নদীর তুই নিয়ে ছিঁড়ে ফেলবো।
মুখে মুখে জবাব দেওয়া আমি একদম পছন্দ।
ওর বাবার কাছে জমিদার বুঝবে কি করে?
করতে চাই না বাবা।
আজকের যে আয়োজন, এটা আমাদের অনেক আগের ঐতিহ্য, আদি সংস্কৃতি, কিন্তু বর্তমান প্রজন্মকে আমরা এই আদি সংস্কৃতির সাথে পরিচিত করার জন্য আজকে চারিপাড়া বারোপাড়া যুবক সমিতির পক্ষ হতে আমাদের আজকের এই আয়োজন। আর এই আয়োজনের মাধ্যমেই যুব সমাজ, বর্তমানে যে তরুণ প্রজন্ম আছে, তারা যেন আমাদের ওই আদি সংস্কৃতি এই পরিচালিত হতে পারে সামনের দিকে, আমাদের আগে আদি সংস্কৃতি যেন এইভাবে আরো এইরকম অনুষ্ঠান তারা করতে পারে, এই জন্য আমাদের আজকের এই আয়োজন।
কেন?
ডাক্তারবাবু একবার ডাকছে,
বলে দাও গিয়ে দেখা হবে না।
তুমি যে আশ্চর্য করলে বৌদিমণি, আজও বলছো দেখা হবে না।
আগে বলতো না। বলো, কারোর সঙ্গে
থেকে আমি ছোটবেলা থেকে মানুষ করেছি। ওর মা মারা যাওয়ার পর তুমি
ওর সঙ্গে কারো দেখা হবে না।
হয়তো নিশ্চয়ই তাই আমাকে ফোন করে ওর
করছি।
তোমাদের বউ কি যেন নামটা বলবো তোমায়। গরিব মানুষ যা দিয়েছে, যা জুটেছে তাই দিয়েছে।
ধরতে আসা কেন? কোন কুড়ি মজুরের সঙ্গে মেয়ে বিয়ে দিলে
সেই অপরাধে, সেই অপরাধে তোমার বাবা আমার হয়ে গেছে।
লোক এখনো আসেনি।
বাবা কোথায় গেল বৌদিমণি?
কেন?